জামাতের আমির ডক্টর শফিকুর রহমান বলেছে, ঠেলায় পড়ে বিএনপির নেতারা হ্যাঁ ভোটের কথাবার্তা শুরু করেছে। এখন ঠেলাটা কি ওরা আমাদেরকে দিতে পেরেছে? আর আসলে ঠেলা কারা খেয়েছে 5ই আগস্টের পর একটু প্রমাণ দেই যে জামাত শিবির, এনসিপি কয়টা ঠেলা খেয়েছে বিএনপির থেকে। 5ই আগস্টের পর থেকে স্থানীয় নির্বাচনের জন্য মরিয়া হয়ে গেছিল, মনে পড়ে আপনাদের? কি লাফালাফি বান্দরের খেলা দেখাইছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং মিডিয়ার সামনে, চিল্লায় গলা ফাটায় ফেলছিল, কিন্তু চিল্লায় মার্কেট পায় নাই। কারণ বিএনপি বলছে স্থানীয় নির্বাচন পরে, আগে জাতীয় সংসদ নির্বাচন। তা আমরা যে ঠেলাটা দিছি, কোথায় গেল স্থানীয় নির্বাচন? বাস। তো প্রথম বাসটা, ঠেলাটা বিএনপি জামাতকে দিল, এরপরে শেষ হয় নাই, ঠেলা আরও একটা আছে। পিআর পিআর বলে তারা দম মনে করেন যে বন্ধ হয়ে যাওয়ার অবস্থা, মানে এতবার এক নিঃশ্বাসে তারা পিআর উচ্চারণ করছে, জামাতের আমির থেকে শুরু করে তাহের টাহের গোলাম পরোয়ার সবাই মিলা। তো পিআরটা গেল কোথায়? আমরা পিআর তো মানব না। তা আমরা পিআরের বিরোধিতা করেছি, করেছি না? এটা তো বিএনপি করেছে, করেছে না? তো সেই পিআরটা এখন কোথায় গেল? আমাদের ঠেলায় পিআরের কথাই ভুলে গেছে এখন। তো এই যে ঠেলাগুলা, আর হ্যাঁ বা না, এই হ্যাঁ বা নাটা কোথা থেকে আসছে? যে পিআরের পক্ষে বা বিপক্ষে, ওখান থেকেই হচ্ছে হ্যাঁ বা না। তো আমরা তো হ্যাঁ বা নার বিষয়টা তো ভোট আমরা তো আরও আগে নিয়ে নিছি, এবং কি আমরা নায়ের পক্ষে, এবং কি পিআর হবে না, পিআর হয় নাই। তাহলে ডক্টর শফিকুর রহমান, আপনি, আপনার গুপ্ত বাহিনী, ওই চোর, ভোট চোর যে সাদিক কায়েম যে লাফালাফি করে ছাগলের বাচ্চার মতো, এই যে আপনাদের ঠেলায় নাকি তারেক রহমান হ্যাঁর পক্ষে গেছে। ওই হে, এইটা এই হে, ওই না আর এই না, দুইটা তো আউলায় ফেলাইলেন না? জুলাই সনদে সিগনেচার করে নাই কি বিএনপি? তখনই তো এটার পক্ষে চলে গেছে। তাহলে আবার হ্যাঁ আর না এটার বিষয় কেন আসছেন? আমি বিস্তারিত আজকে কথা বলে অনেকের সাথেই দেখেছি, জামাতের বেশিরভাগ লোক হচ্ছে মূর্খ, ইসলামিক জ্ঞান নাই, শিক্ষা নাই। ওই জামাত ইসলাম হলেই নামের আগে অধ্যাপক, প্রফেসর, এই ডক্টরেট, এইটা সেটা তারা বানায় দেয়। এটা প্রমাণিত, আপনারা দেখছেন না? তারেক রহমানের প্রতিদ্বন্দ্বিতা যে করছে ভুয়া ডক্টরেট, দেখলেন না? আরে ভাই, সাংবাদিক সবাই যদি নিরপেক্ষ হয়ে যদি এই মানে জামাত ইসলামের নেতাকর্মীর খবর নেয়, দুর্নীতি, বাটপারি, প্রতারণা, চিটার, সব কিছুর প্রমাণ দেখবেন। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টিকে ফেল করে ফেলবে এই জামাত ইসলাম। আমি গ্যারান্টি দিয়ে বলছি আমি। আচ্ছা, যাই হোক, তাহলে এখন আর বিএনপি আরও কি কি ঠেলা দিছে তাদেরকে, চিন্তা করছেন?